রবিউল ইসলাম 20 বস্তা সিমেন্ট, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আপনার রবিউল বান্দা 20 বস্তা সিমেন্ট করলেন দান, আল্লাহ তাআলা দানটাকে কবুল করে নেন। আব্দুল মমিন সন্তানের জন্য 2 বস্তা সিমেন্ট করলেন দান, আল্লাহ কবরটাকে জান্নাতের বাগান বানায়া দেন, জোরে কোন আমিন। আল্লাহ তাআলা আপনার লিটন বান্দা কয় বস্তা? এক বস্তা সিমেন্ট, জোরে কোন মারহাবা। আল্লাহ তাআলা লিটন বান্দা এক বস্তা সিমেন্ট করলেন দান, আল্লাহ জানে মালে বরকত দিয়ে দেন, ইজ্জত সম্মানের মালিক বানায়া দেন, আল্লাহ পারিবারিক জীবনে আল্লাহ সুখময় শান্তিময় বানায়া দেন। না ভাই আজকের মাহফিলে 500 টাকা, জোরে জোরে কন্যা মারহাবা। আমার মুন্না ভাই বিদেশের মাটিতে যাওয়ার জন্য আল্লাহ মনে বড় আশা নিয়ে আছে, আল্লাহ দোয়া করে দিলাম, আল্লাহ আমার মুন্না ভাইকে দ্রুত প্রবাস জীবনে প্রবাসী বানিয়ে দেন, জোরে কোন আমিন। আল্লাহ আমার মুন্না ভাইকে হায়াতের ভিতরে বারাকা দান করুন, জোরে বলেন আমিন। আল্লাহ তাআলা 2000 টাকা শাহাদাত বান্দা করলো দান, আল্লাহ তাআলা 2000 টাকার বিনিময়ে আল্লাহ ব্যবসা বাণিজ্যের ভিতরে পারিবারিক জীবনে শাহাদত ভাইয়ের বাবা আবার 2 বস্তা সিমেন্ট, জোরে কোন মারহাবা। আল্লাহ তাআলা বাপ বেটার দানটারে কবুল করে নেন, জানে মানে বরকত দিয়ে দেন। আল্লাহ তাআলা আমার শাহাদাত ভাই বিয়ে করছেন নি? আর কি দোয়া করতাম, দোয়া তো কামে লেগে গেছে। আল্লাহু আকবার কর না কে? আল্লাহ তাআলা প্রত্যেকটা বান্দাকে আল্লাহ তাআলা আপনি হায়াতের ভিতরে বারাকা দান করে দেন। আল্লাহ যারা করলো দান, আল্লাহ সকলের দানকে কবুল করে নেন। আপনি ওখানে চেয়ারটা নিয়ে যান। আমার ভাইরা প্রায় 4 জন ব্যক্তি হয়ে গেছে, আল্লাহ তাআলা 5 জন ব্যক্তি হয়ে গেছে, রব্বুল আলামিন 6 জন ব্যক্তি হয়ে গেছে। আল্লাহ তাআলা যারা করলো দান, আল্লাহ সকলের দানকে কবুল করে নেন। 7 জন ব্যক্তি হয়ে গেছে। এ বাজান বৈশা থাইকেন না, 100টা টাকা কিন্তু বেশি না, এমনও তো হইতে পারে এই 100 টাকার বিনিময়ে আল্লাহ হাজার হাজার টাকার বিপদ দূর করে দিতে পারে। ঋণী আছেন, 100টা টাকা আবদার করেছি বাজান, প্রায় 8 জন ব্যক্তি হয়ে গেছি, আপনাদের কাছে আবদার করেছি একটু আসেন রে বাজান, কষ্ট দিয়েন না, অল্প সময়ের ভিতরে বাজান আসেন, একটু জলদি করে আপনারা যে যা পারেন। লিল্লাহে তাকবীর। 1000 টাকা আরেকজন বান্দা, 9 জন ব্যক্তি হয়ে গেছে, 10 জন ব্যক্তি হয়ে গেছে, 11 জন ব্যক্তি হয়ে গেছে। কি নাম? কি নাম? ফজলুল হক সাহেব 10 বস্তা সিমেন্ট, জোরে কোন মারহাবা। আল্লাহ তাআলা আপনার ফজলুল বান্দার দানটাকে কবুল করে নিন। আল্লাহ তাআলা এখানে যারা বসে আছে, আল্লাহ অনেকের মা নাই, অনেকের বাবা নাই, আল্লাহ তাআলা অনেক মা বোন এখানে বসে আছে, আহারে সন্তান হয় না এমন কত মা আছে।
আমি মুসাফির মানুষ দোয়া করে গেলাম, আপনি না মুসাফিরের দোয়া ফেরত দেন না। আল্লাহ, আজকের মা বোন যাদের বাচ্চা হয় না, আল্লাহ আল্লাহ দানের বিনিময় সকলের বাচ্চাগুলি আল্লাহ আপনি প্রত্যেকটা ঘরে ঘরে আব্দুল কাদের জিলানী দান করে দেন। জোরে বলেন আমিন। প্রায় 12 জন হয়ে গেছে আমার ভাইয়েরা, আর একজন 13 জন হয়ে গেছে। আল্লাহ তাআলা আর মাত্র 17 জন ব্যক্তি বাকি আছে। আসেন রে বাজান আমার যুবক ভাইরা, 100 টাকা দিলে কিন্তু ক্ষয় হবে না। 100 হোক, 200 হোক, 500 হোক, 1000 টাকা হোক, কে আছেন বাকিটা একটু হাতটা তুলেন তো দেখি। হুজুর 500 1000 টাকা কে দিবেন? হুজুর আমার মায়ের জন্য, হুজুর ফ্যামিলির জন্য 500 1000 টাকা দিব। আজকের মাহফিলে কোন একজন আল্লাহর বান্দা আছেন? একটু ডানে বামে সামনে পিছনে একটু হাতটা তুলেন তো দেখি কে আছেন। একজন ব্যক্তি জিকির করে লা ইলাহা। আর মাত্র 15 জন ব্যক্তি আছেন বাকি। আল্লাহ তাআলা প্রায় 15 জন ব্যক্তি হয়ে গেছে। জোরে জোরে কন্যা মারহাবা। একদিন তোমারি নাম মসজিদে হবে এলান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। তৈরি থেকো, তৈরি রেখো কবরের মাল সামান, একদিন তোমারি নাম মসজিদে হবে এলান। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়ের, আমার আব্বা জানার 16 জন ব্যক্তি হয়ে গেছে, আর মাত্র 14 জন ব্যক্তি আছেন। কে গো, কে আছো 100 টাকার জন্য? আহারে বৈশা থাইকেন না, 100 টাকা কি পকেট থেকে বের হতে মন চাই না। আর মাত্র 13 জন ব্যক্তি লাগবে, 17 জন হয়ে গেছে, আর মাত্র 13 জন ব্যক্তি। বাজান অপমান কইরেন না, আজকে কোরআনের মাহফিল কবুল হয়ে যাইবে। এ মুসলমান, দান করলে কমে না। এ বাবাজি কি দিয়া বুঝে বলে বাজান, মসজিদ আল্লাহর ঘর, যেই বান্দা মসজিদের জন্য 100 টাকা নিজে না খাইয়া আমার মৌলাই কারিমের ঘরে দিয়া গেল, আমার মৌলা ডাক দিয়া কয়, গোলাম তুই আমারে না চিনছস, আমি আল্লাহ তোরে চিনা ফেলাইছি।
আর মাত্র 12 জন ব্যক্তি লাগবে, জোরে জোরে কন্যা মারহাবা। আল্লাহ তাআলা আপনারা একজন বান্দা 500 টাকা করলেন দান, আল্লাহ তাআলা দানটারে কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন, ইজ্জত সম্মানের মালিক বানায় দেন, পারিবারিক জীবন অশান্তি থাকলে শান্তি দান করে দেন। কবরের আযাব যে কত কঠিন, সহিতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না। ও গো দয়াময়, ও গো রহিম, ও গো দয়াময়, ও গো রহিম, মাফ করে দাও আমায়। কবরের আযাব যে কত কঠিন, সহিতে আমি পারিব না, মৃত্যুর যন্ত্রণা কত কঠিন, সহিতে আমি পারিব না। ঠিক কি না আমার ভাইয়েরা? আর মাত্র 6 জন ব্যক্তি লাগবে। কোন মায়ের সন্তান আছো? হুজুর আমার মায়ের জন্য একটু বাবার জন্য দোয়া কইরে। আহারে বাবা শীতকে শীত মনে করে না, ঠান্ডার ভিতরে কাজ করে। আহারে এত কষ্ট কইরা পরিশ্রম কইরা সন্তানের জন্য রাইখা যাইব, সন্তান জানি না কেমন হইব। এই জন্যই তো আমার মৌলাই কারিম ডাক দেয়া কই, গোলাম রে, নিজের হাতের দানটা হলো সব থেকে বড় দামি। কারো আশায় থাকিও না, কারো আশায় বাসা বাঁধিও না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই জন্য কোন মায়ের সন্তান আছেন? আর মাত্র 6 জন ব্যক্তি লাগবে। একটু হাতটা তুলে কন্ত দেখি, হুজুর আমি 100-200 টাকা দেব। আসেন রে বাজান, আর 6 জন ব্যক্তি, বেশি কষ্ট দিয়েন না, পকেট থেকে হাত ভরে একটু বাইর করে দেন না। আর মাত্র 6 জন ব্যক্তি কে আছেন? কে আছেন? জিকির করেন লা ইলাহা। তহমিনা নামক একজন মা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ফ্যামিলি মেম্বার 1000 টাকা লিল্লাহে তাকবীর। আল্লাহ তাআলা 1000 টাকা করলেন দান। আল্লাহ তাআলা তহমিনা বান্দার বান্দির আল্লাহ তাআলা কবরটাকে জান্নাতের টুকরা বানায় দেন। জোরে জোরে বলেন আমিন। আর মাত্র 5 জন ব্যক্তি লাগবে। আমি এখানে 5 জন ব্যক্তি। আলম সর্দার 1000 টাকা, জোরে কন মারহাবা। আল্লাহ তাআলা আপনার আলম বান্দা 1000 টাকা করলেন দান, আল্লাহ তাআলা দানটারে কবুল করে নেন, জানে মালে বরকত দিয়ে দেন, ইজ্জত সম্মানের মালিক বানায় দেন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর ওই মাতা পিতারে করিও জমিন লা ইলাহা।
আমার ভাইয়েরা, আমার মা বোনেরা, আপনারা সারা জীবন স্বামীর পকেট করলেন খালি। ও মা, আজকের মাহফিলে একটু দিয়ে যাবেন গিয়া, কথা কোন ঠিক না বেঠিক? কারণ আমরা বেটা মানুষ, পকেটে টাকা রাখি, গুন্না রাখি না। ঠিক নেই মুরব্বী? আমিও মাঝে মাঝে গুনি না, পকেটে রেখে দিই, কিন্তু আমি কায়দায় মার দিই। কিসে মার দিই? আমার বিবি কয় কয় টাকা পকেটে রাখছিলেন সত্যি করে কোন? আমি কই আমি জানি তোমাকে কব না, কারণ কইলে তুমি মেরে দিবার পারবা। বউ এখন মনে মনে চিন্তা করে আমার স্বামী চালাক, কায়দা খাটাইলে হবি না, আবার পকেটের টাকা পকেটে থুয়া দেয়। জোরে কন্যা মার হাওয়া। অথচ এদেশের কত চাচা দাদা আছে টাকা গুনে না, পকেটে রেখে দেয়। আমার মা খালা ডিজিটাল ভাবিরা মেরে দেয়। কথা কোন ঠিক না বেঠিক? এদিকে হাঁসের ডিমের টাকা, বদকের ডিমের টাকা, আর ছাগল বরকি বেচার টাকা 500 করে হারাইছে, বহুত টাকা মা বোনেরা গুছাইছে। আজকের মাহফিলে আমাদের আবদার তারা কিছু হলো শরিক হোক। কথা কয় না বারে, কথা কয় না বারে।